আমরা তো কিশোরগঞ্জের সন্তান। এই মগার বাপদাদা কত বড় বড় লোক ছিল, সে যে বান্দির বাচ্চা বলে আখ্যায়িত করে, তার বাপ মা কত বড় শিল্পপতি ছিল, এটা আমরা সবাই জানি।
ফজলুর রহমান সাহেবকে আমি বলতে চাই, আমরা এর আগে ওনাকে আলটিমেটাম দিয়েছিলাম যে ওনাকে যদি এই সব কর্মকাণ্ড যদি চালিয়ে যেতে থাকেন, তাহলে আমরা কিশোরগঞ্জ থেকে অবাঞ্ছিত ঘোষণা করব। আজকের পর থেকে তাই কিশোরগঞ্জ অবাঞ্ছিত ঘোষণা করা হলো। এবং যদি ওনার বিরুদ্ধে দেখলাম যে শোকজ দিয়েছেন, এর জন্য ধন্যবাদ জানাই বিএনপিকে। তবে আমরা শুধু শোকজেই আমরা শান্ত হচ্ছি না, ওনাকে অবশ্যই ওনাকে বহিষ্কার করতে হবে। এবং উনি মুজিববাদী শাবক, এর কোনো মানে এটা কোনো মিথ্যা না, এটা সত্য।
কিশোরগঞ্জের সাধারণ ছাত্র জনতা আজকে গুরুদয়াল সরকারি কলেজ মাঠে উপস্থিত হয়েছি এবং গণজুতা নিক্ষেপ কর্মসূচি পালন করছি।
ফজলুর রহমান সাহেব উনি বলেছেন, এই 24শে আগস্ট যে গণ অভ্যুত্থান, 5ই আগস্টের গণ অভ্যুত্থান নাকি কালো শক্তি ঘটিয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ বলেন তারেক রহমান এটার মাস্টারমাইন্ড। প্রশ্ন রাখতে চাই, জামাত তার ক্রেডিট নিতে চায়। আমি প্রশ্ন রাখতে চাই।